মধ্যে মহাভারতম অদ্বৈত অমৃতবর্ষিণীম ভগবতীম অষ্টাদশোধ্যায়িনীম অম্ব তামুন সন্দধামি ভগবদ্ গীতে ভবদ্দেশিনীম। নমোস্তুতে ব্যাস বিশালবুদ্ধে ফুল্লারবিন্দায়তপত্রনেত্র येন ত্বয়া ভারত তৈলপূর্ণঃ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপঃ। আমাদের আজকের এই অনুষ্ঠান শুরুতেই আমাদের সেই মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে আমরা অনুষ্ঠান শুরু করেছি। আমাদের লক্ষ্য হচ্ছে আমরা এই অন্ধকার জগৎকে আলোকিত করতে চাই এবং আমাদের নিজের জীবন, আমরা যারা নিজের এইখানে নেতৃত্ব দিচ্ছে, প্রত্যেকের জীবন যেন বিশুদ্ধ আলোয় আলোকিত হয়, সেই উদ্দেশ্য নিয়ে।